শ্বশুর বাড়ি আসি ভালো মন্দ কোনো কিছু খিলে না, শ্বশুর বাড়িতে আছে কিনা? যদি শ্বশুর বাড়িতে না থাকে তাহলে আজকে অঘটন একটু বাজামু যাই।
কি ব্যাপার, জামাই হয় শ্বশুর বাড়িতে মুরগি চুরি করে নিয়ে গেল, মনে হয় জামাই ভালো মন্দ খাওয়ায় না। তো অশ্রী ঘটনা। দেহি এখানে দাঁড়ায়, আর শ্বশুর আসলে কথাটা বলে দেবো, মনে হয় জামাই ভালো মন্দ খাওয়ায় না, জামাই হয় আর শ্বশুর বাড়িতে মুরগি চুরি করে নিয়ে গেল। আসুক, শ্বশুরের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম চাচা। কি ব্যাপার চাচা, ভালো আছেন বারে?
আসি ভালো বাবা।
দেখলাম আপনার জামাই মনে হয় ভালো মন্দ খাওয়ান না রে বা।
কে ভালো মন্দ খাওয়ায় না? জামাই আসে তো জামাই ভালো মন্দ খাওয়ায়।
আপনার জামাই বাড়ির কেউ নেই, বাবা করে একটা মুরগি নিয়ে গেল।
কোন মুরগি নিল বাবা?
আপনার বাড়ির থেকে তো দেখলাম রে বা, এই কালো কিসকিসে মুরগি রে বা।
কে বা মুরগি? কে রে মুরগিটা তো কেবল বাতে দিছি আমি।
তা দেখেন আপনাদের মুরগি আছে কি না, আমি এবার দেখলাম আপনার জামাই ভালো মন্দ খাওয়ান না, দিয়ে তো মুরগিটা নিয়ে গেল।
এই তো জামাই সেদিন এসে ফুকসি বেড়ে থিয়ে গেল, দেখি জামাই বেজা দিয়ে আসে আমি।
তাই হবো রে বা, সেটাই মনে হয় হবো।
ঠিক আছে, তোমার কথা যদি বিশ্বাস হয় তাহলে জামাই একদিন খবর আছে।
আপনি বিশ্বাস করে আপনি জামাই
কে রে জামাই এসে আমার বাড়ি বসে বসে খাইবো, এই জামাই আমার বাতের মুরগি নিয়ে জামাই পলে চলে গেল, এটা কি কোনো কথা হইলো? মুরগি না নিয়ে এসে তো বাচ্চা মরে যাবো। যাই দেখি গেদি করবে, যাই যাই মুরগিটা নিয়ে আসি গেদি কয়া যাই।
ফুলি, ফুলি, ও ফুলি, ও ফুলি, আসি না কে গেল কোনে? ইল্লে ঝামেলার ভাল থাকে না, এই শালা বউ নিয়ে আর পারি না। হ্যাঁ, ও ফুলি, ফুলি,
কি হইছে চিল্লাইতেছ গা?
এই জানো তোমার জন্য আমি একটা জিনিস আনছি।
কি
এই দেহ কি আনছি,
মরার মুরগি নিয়ে এসে ঘরে চাউল নাই,
কতদিন মুরগির মাংস খাই না, আজকে মজা করে খাবো।
মজা করে খাওয়া মুনি, ঘরে চাউল নাই।
চাউল নাই তাতে কি সবই পাক করবে? হ্যাঁ,
ধরো বাজার করে নিয়ে আসো, চাউল নিয়ে আসো।
বাজার করে নিয়ে আসবো।
হ্যাঁ,
কি কি আনা লাগবা?
তেল নুন পেঁয়াজ যা যা আছে সব নিয়ে আসছে, চাউল সব আছে।
আচ্ছা এই শোনো, তুমি ভালো করে কষাইবে, আজকে কিন্তু মজা করে খামু।
আচ্ছা
জানো কতদিন যে আমি মুরগির মাংস খাই না, খালি চিবিয়ে চিবিয়ে খাবো আজকে। হ্যাঁ
পাক করবো আমি, হে মজা করে খাইবো।
মা ফুলি শোনো তো, ও মা, এই মুরগিটা জামাই নিয়ে এসে চুরি হয়ে 10 বড় সাও সমানে ঘুরতেছে আর চাঁচা চাঁচা হইতেছে।
আমার জামাই নাই মুরগি কিনে নিয়ে আসে, চুরি করে নিয়ে আসে।
হ্যাঁ মা, তুমি এই মুরগিটা আমাকে দাও, এ নাকি কাম হচ্ছে জামাই।
তাহলে তুমি নিয়ে যাও।
আচ্ছা নিয়ে যাই মা।
আচ্ছা
মা মা আমাকে তাহলে এক গ্লাস পানি দাও, আমি হলে পানি খাওয়া দাও যাই গেল।
না আব্বা বসেন, আমি পানি আনতেছি।
আচ্ছা বাবা নিয়ে এসো পানি, আমরা খাওয়া দিয়ে যাই। বসলাম।
বাবা বসে, আমি পানি নিয়ে আসি।
আচ্ছা মা নিয়ে এসো। রে মা আসে না, পানি খাওয়া যাবো চলে।
আজকে মজা করে খাও।
বাবা তুমি এই মুরগিটা তো নিয়ে আসলে চুরি হয়ে যায়, 10 12 সাল তো চেঁচাইতেছে বাবা, তুমি কি এটা কাম হলো বাবা?
তুমি এটা কাম করলে বাবা, এতদিন হলে বিয়ে করছি তাই ভালো মন্দ কোনোদিন খিলেও নাই। আরে একটা মুরগি নিয়ে আসছি, তোমার একবার এই লেগে গেছে না,
এই লেগে যাবো না বাবা, তুমি একটু কাম হলো, তুমি আমার কলেই তো আমি তোমার কিনে এনে খাওয়াইলাম। মানে তুমি এই মুরগিটা চুরি হলে মান সম্মান তো একটা প্রশ্ন আছে। ওই গানের দাস পেলে এক বেটা করতেছে যে এক বাচ্চা আমাকে করলো যে তোমার জামাই তোমার বাচ্চার মুরগিটাও চুরি হয়ে নিয়ে চলে গেল। পরে আমি এসে দিয়ে ছাও খালি চেঁচাইতেছে।
মুরগি নিয়ে গেছে।
পরে আমি কোন যাই দেই গেজিবান বাইতেছে, যাই মুরগিটু নিয়ে আসি। এই জন্য আসছিলাম বাবা, মুরগিটু নিয়ে আমি যাইতেছি, যাই গে বাবা আমি যাই।
মুরগি তোমাকে নেওয়াইতেছি, দেরি করো। ভালো মন্দ কোনো কিছু খিলে না মুরগি। হ্যাঁ কাঁচা কাঁচা সর্ষে আজকে ঠিক করবো।
বাবা তুমি কাছে যাও গো বাবা।
এতদিন ধরে বিয়ে করছি আমার কিছু খিলে না। হ্যাঁ
না না বাবা তুমি ওখানে না বাবা,
দেরি করো, তোমার মুরগি খিলেতেছি। মুরগি আজকে মুরগি দোমানি
বাবা তুমি রাড়ি তেল দাও কে
তেল দিতেছি ঠিক মতে, যাতে ঠিক মতে যায়।
বাবা। বাবা তুমি লাঠি দাও না বাবা, তুমি মুরগি নাও, মুরগি নাও বাবা,
মুরগি হলো থিয়ে দেন, ওই হলো থিয়ে দেন মুরগি।
মুরগি।
বাবা তুমি বাবা এই ছিলাম মুরগি, আমি যাই গে বাবা।
ওই ছাতি থন, ছাতি,
বাবা সাথী সাথীর দরকার আছে বাবা।
এই ছাতি থন।
বাবা সাথী থুইছি, আমি যাই গে বাবা, যাই বাবা।
ওই চাদরও থিয়ে যান, চাদর, ওই চাদরও থিয়ে যান, চাদর।
না বাবা যাই। আচ্ছা এরকম দিয়ে গেলাম বাবা, যাই এখন।
আবার যদি কোনোদিন আসছেন
না বাবা আমি আর আসবো না বাবা, আর আমি যাই বাবা, আমি যাই বাবা, আমি যাই বাবা।
একবারে যে এটাও দিয়ে দেবো।
এই যে জামাই বাবা রে,
হ্যাঁ, সর্ষে কাজ করবো।
গেলাম বাবা, গেলাম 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 বাবা।
আর শালা বউ, হ্যাঁ আজকে যদি তোর বাপ না ডেকে ছাড়ছি তে তোর একদিন কি আমার একদিন দেখিস। হ্যাঁ হ্যাঁ, আজকে তোর বাপ ডেকে ছাড়বো। এই যে চাদর, এটা তো শস্যের, এই চাদর দিয়ে আজকে তো বাপ ডেকে ছাড়মু। বাপের হাতে মুরগি তুলে দেও। হ্যাঁ আজকে তো বাপ ডেকে ছাড়মু। হ্যাঁ এই দেরি কর, তুই মনে করছো কি? হ্যাঁ আয় আজকে।
বাবা শুষে। এ বাবা, বাবা, এ বাবা, উঠে না গে, কি সমস্যা বাবা? ও যাই রে, তুমি তোমার বাবার ভাত ধরে বসে আছো। আব্বা কই?
তোর বাপ বাড়িত গেছে, তুই মুরগি তোর বাপেক দিয়ে দিছু না, তোর সাহেস্তা করলাম ঠেলাই পড়লে এই বউ স্বামীকে বাপ করে ডাকে। হ্যাঁ।